হ্যালো, এটা আজকের না, এটা মনে হয় 3-4 দিন আগেকার ভিডিও। কারণ এত কানা রাত্রেবেলা উঠে বসে আছি, হাই তুলতে তুলতে আমার অবস্থা খারাপ, এত ঠান্ডা লাগছিল। আর ঠান্ডা শুরু হওয়া মানে ছট পূজা। ছট পূজার দিন এত ঠান্ডা লাগে, কেন লাগে ভাই, কেন? তো চাদর গায়ে দিয়ে বসে আছি, আমার দিদি কখন আমাকে ফোন করে তুলছে, 4টার দিকে, 4টার আগে ফোন করে তুলছে আমাকে, চল যাবি না? উঠে আমি বসেছিলাম ওর জন্য রেডি হয়ে। তারপরে এখন যাচ্ছি নিচে টুং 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 করতে করতে। নিচে যেতে যেতে আমি ভাবছিলাম যে কিছু নিলাম না কেন। আর এই যে রাস্তায় আসার পর আমার দিদি ডিসিশন নিচ্ছে কোন দিক দিয়ে যাব, কোন দিক দিয়ে যাব নদীর দিকে। যদিও বা বাড়ির থেকে নদীর ডিস্টেন্স মাত্র 5 মিনিট, 5 মিনিটও লাগে কিনা সন্দেহ। তারপরে এখানে গোলমাল হচ্ছিল। বললাম না, 5 মিনিটও লাগে না, তার আগের থেকেই ঘাট দেখা যাচ্ছে, মানে একটু দূরে ব্রিজের সামনে তো প্রচুর পূজা হয়, বাট আমাদের স্নান করে বাড়ি যেতে সুবিধা হয় এখানে, তার জন্য আমরা এত কাছে গেছিলাম। কত সুন্দর ডেকোরেশন, আর নদীর জলটা কি পরিষ্কার না ছিল না, মানে বালি ছিল, যেহেতু কিছুদিন আগেই বন্যা হলো, খুব বাজে কন্ডিশন ছিল, তারপরেও কি ভালো লাগছে না দেখতে। এই হলো বাচ্চাদের আনন্দ, ওরা কত এনজয় করে প্রতিটা ফেস্টিভ্যাল। আর আমাদের লাইফটা দিন দিন কেমন যেন বোরিং হয়ে যাচ্ছে। আগে এই ঝাড়বাতিগুলো পোড়ানো নিয়ে কত এক্সাইটেড থাকতাম, আর এখানে দেখতে দেখতে আলো হয়ে গেল, আলো ফুটে গেল। আর আমি কাঁপতে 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 নদীতে নামছিলাম। আমি দিদিকে বলছিলাম যে একটু পরে চল, একটু পরে চল না। আর এখানে আমি 14 বার আছাড় খাই, এমনি পাকা রাস্তা দিয়ে পরিষ্কার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি 50 বার আছাড় খাই। আর নদীর জলে মানে জল এত মাটি ছিল, এত পিছলা ছিল, আমি 14 বার আছাড় খাইছি এখানে পড়তে পড়তে। ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। কোনো রকমে 3-4টা ডুব দিয়ে উঠে তারপরে এই যে দাঁড়িয়ে পড়ছি। আর এইবারের মনে হয় একটু সূর্যি মামার মুড অফ ছিল, তো তার উঠতে একটু দেরি হচ্ছিল। এতক্ষণ দাঁড়ানো ছিলাম আমরা এখানে, ঠান্ডায় পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো প্রথমে, কিন্তু কিছুক্ষণ পরের থেকে ঠিক ছিল, ঠিক ছিল একদম। শুধু এই জল থেকে ওঠার পরে আবার ঠান্ডা লাগা স্টার্ট হয়ে গেছে। এতক্ষণ দাঁড়ানোর পরেও সূর্য উঠছিল না, সবাই মোটামুটি একটু বিরক্তই হয়ে যাচ্ছিলো যে উঠে যাচ্ছিলো অনেকে, কিন্তু না, আমি স্ট্রং, মানে ওরম মনে হয় আর কি আমার, তার জন্য আমি চুপচাপ দাঁড়ানো ছিলাম। আমি একদম নড়ি নাই ওখান থেকে। ঠান্ডায় অবস্থা খারাপ হয় হোক, সারা বছর বাড়িতে পূজা দেই আর না দেই, এইগুলো ফেস্টিভ্যাল তো বছরে একবার আসে না। আর এই বিহারি, হিন্দু, মুসলিম, আমি এগুলো মানি না। তো আমার কাছে প্রতিটা ফেস্টিভ্যালই সমান, প্রতিটা ফেস্টিভ্যাল সবাই এনজয় করো, সবার এনজয় করা উচিত। আর এই যে কতক্ষণ পরে, অনেক বেলা করে 5:45টার দিকে সূর্য ওঠার কথা ছিল, বাট সূর্য উঠছে অনেক পরে, আলো ফুটে গেছিলো বাট সূর্য অনেক পরে উঠছে। এই যে আমার দিদি, আমার দিদিকে রীতিমতো জোর করে তুলছে, ওর পোষায়নি স্নান করে। হ্যাঁ, ওকে আমার জিজু বকা দিয়ে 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 তুলছে যে তুমি উঠবে, উঠবে কি না, উঠবে কি না।
এদিকে ভেজা গায়ে টুং টুং করতে করতে বাড়ির দিকে রওনা দিয়েছি। এখন গিয়ে টানা একটা ঘুম দেবো। এটা প্রতি বছরে প্রতিটা মানুষই করে। ছট পূজার দিন সকালবেলা স্নান দান করে নিয়ে গিয়ে টানা ঘুম দিবে। আর এই মহারাজ সূর্যি মামার এতক্ষণে একটু তাড়াতাড়ি উঠতে পারতো। প্রতিটা মানুষের, আমার তো ঠান্ডা লেগে গেছে, মানে এত পাপ করছি যে মানুষের বলে ছট পূজায় ঘাটে যাওয়ার পর বলে সব রোগ বিসুখ দূর হয়, আর আমার ঠান্ডা লেগে গেছে। জীবনে পাপের আর শেষ নাই, পাপ করতে করতে জীবনটার শালা এতগুলো বছর পার করে দিলাম। ছি ছি, গালি দিলাম। ওই দেখো আবার ঠাকুর প্রণাম করে, দেখছো? সারা বছরে পূজা দিই না, ঠাকুর ঘরে ঢুকি না, অথচ রাস্তাঘাটে বারালে এত ঠাকুর ভক্ত হয়ে যাই, আমার মাঝে মাঝে নিজেকে নিয়ে সন্দেহ হয়। হ্যাঁ, পূজায় উপাস থেকে আবার পূজা করি। আর আমার দিদিকে আমি এখানে জিজ্ঞাসা করছিলাম, "দিদি, তোর কেমন লাগলো?" দিদি বললো, "ভালো লাগলো, কিন্তু স্নান করে পোষায় নাই।" হ্যাঁ, নাক থেকে সিঁদুর টাইনে আমার জামাইবাবুর কত আয়ু ভাবা যায়। হ্যাঁ, তো এই যে সবাই ডালা নিয়ে যাচ্ছে, পূজা, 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 ফাইনালি আমাদের পূজা শেষ। 12 মাসে 13 পার্বণ। আমাদের কাছে প্রতিটা কাস্টের পূজাই আমরা খুব এনজয় করি। আর এই কাঁটাগুলো কে কে চেনো অবশ্যই কমেন্ট করে বলো। এগুলো আমরা ছোটোবেলায় সবার চুলে লাগাতাম, কখন হচ্ছে চুলের মধ্যে অনেক ডিজাইন করতাম, এইভাবে লাগানো নিয়ে, ওভাবে লাগানো নিয়ে খেলতাম। কিন্তু খুব খতরনাক, কাঁটাগুলো লাগলে পরে চুল থেকে ছাড়তে চায় না। এগুলো আমাদের ছোটোবেলার মেমোরি। তো আমি তিন চারটা কাঁটা তুলে নিয়ে গেছি, নিয়ে গিয়ে এটা হচ্ছে আমার ভাগ্নি, এবার ওর চুলে লাগাবো। আরে বড় হয়ে গেছি, খচরামিগুলো যায় নাই। প্রথমটা লাগে নাই, তো লাগাবো, লাগাবো, চুলে লাগাবো। পুরো রেগে গেছিলো কাঁটাগুলো লাগানো নিয়ে। তারপরে আমার পেছনে এসে আমার চুলে লাগিয়ে দিয়েছে। প্রথমে যেটা দেখছি সেটা তো চুলের থেকে বের করছি, কিন্তু বাড়িতে আসার পর স্নান করে আবার যখন মাথা মুছি তখন দেখি চুলের মধ্যে পুরো মানে পেঁচিয়ে আছে আমার কাঁটাগুলো। তো যাই হোক, এরকম করতে করতে এতগুলো পুজো পার হয়ে গেল একসঙ্গে। দুর্গা পূজা, মানে অনেক পূজা, দুর্গা পূজা, গণেশ পূজা, বিশ্বকর্মা পূজা, কালী পূজা, ভাইফোঁটা, এই লাস্ট ছিল ছট পূজা। তো আবার লম্বা সময় পর দেখা হবে, মানে আমি অলস, তাই আর কি। আমি আবার কবে ভিডিও দিব কে জানে। Thank you for watching, bye bye, সবাই খুব ভালো থেকো।